টিম করেছে যেহেতু আমাদের অবশ্যই টার্গেট থাকবে যে আমরা চ্যাম্পিয়নশিপের জন্যই যাব। আর রংপুর আমার মনে হয় যে শুধুমাত্র গত বছর বাদে আমরা লাস্ট তিন চার বছর খুবই ভালো Cricket খেলেছি, তো ইনশাল্লাহ সেটাই মেনটেন করার চেষ্টা করবো।
ভাই, এনসিএল নিয়ে সবসময় একটা প্রশ্ন থাকে যে আসলে এনসিএল টার মানটা কি আসলে ওই লেভেলের কিনা, যে লেভেল মানগুলো আসলে ইন্টারন্যাশনাল লেভেলে কম্পেয়ার করা যায়। আসলে আপনার কি মনে হয় আসলে এই মানটা গেল দুই তিন বছর একটু উন্নত হয়েছে, কিন্তু বলেরও অনেকগুলো পরিবর্তন হয়েছে এবং খেলার মানেরও ইয়ে হয়েছে।
না, আপনি দেখবেন আমার মনে হয় যে Bangladesh Cricket রিসেন্টলি টেস্ট Cricket যেই ভালো ফলাফলটা করেছে, আর শুধু পাকিস্তান টেস্ট না, আমার মনে হয় যে আমরা নিউজিল্যান্ডে গিয়ে, সাউথ আফ্রিকা গিয়ে, সাউথ আফ্রিকাতে গিয়েও খুব ভালো Cricket খেলেছি bangladesh দল হিসেবে। তো এটার পিছনে অবশ্যই এনসিএলটা খুব বড় একটা প্রভাব রাখে, কারণ আপনারা জানেন যে গত তিন বছর ধরে ডিউক বলে খেলা হচ্ছে, তো এটা একদমই নতুন ছিল আমাদের জন্য। আর হোপফুলি যে এইটার সাথে আমরা খুব আরও এই বছর আরও ভালো প্রভাব করতে পারবো।
ভাই, এরপরে এনসিএল এর টি টোয়েন্টি টুর্নামেন্টও আছে, আসলে bpl এর আগে টি টোয়েন্টি টুর্নামেন্টে আপনারা হেল্প করবে কিনা প্রিপেয়ার হতে?
না, দেখুন, মানে আমরা সবসময় বলে আসছিলাম যে আমাদের bpl বাদে কখনোই কোনো টি টোয়েন্টি টুর্নামেন্ট নেই। তো আমি খুবই আশাবাদী যে এই টি টোয়েন্টি টুর্নামেন্ট থেকে আমরা ইনশাল্লাহ যদি ভালো কিছু করে সেটা আমাদের bpl এবং ইভেন ন্যাশনাল টিমের টি টোয়েন্টিতেও হেল্প করবে।
ভাই, সবসময় বলা হয় যে যখন টেস্ট Cricket উন্নতি হয় আসলে অন্য ফরম্যাটেও ক্রিকেটাররা ভালো করে। আসলে আপনার কি এটাই মনে হয় যে বাংলাদেশ টেস্টে ভালো করছে, ইন্টারন্যাশনাল Cricket এ অন্য ফরম্যাটে প্রভাব পড়বে?
না দেখুন, আলটিমেটলি টেস্ট ক্রিকেটই তো সবচেয়ে বড় চ্যালেঞ্জের জায়গা। তো আপনি যখন টেস্ট ক্রিকেটে ভালো করবেন সেখানে সবসময় সব ফরম্যাটগুলো অন্যান্য ফরম্যাটগুলো তুলনামূলক ইজি হয়ে যায়। তো হোপফুল। Thank you.